বন্ধুরা, ভোটের মাঠে শুরু হয়ে গেছে এবার অঘোষিত যুদ্ধ। একজন সাধারণ ভোটারের চোখ দিয়ে যদি আমরা বাংলাদেশ রাজনীতি দেখি, কাকে সে ভোট দিতে চায়, কেন সেই সিদ্ধান্ত নিচ্ছে, কোন দল যাচ্ছে ক্ষমতার উচ্চ শিখরে আর কে যাচ্ছে তলানিতে, আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই ভোট যুদ্ধের চিত্র, যা পাল্টে দিতে পারে 2026 সালের নির্বাচনের রূপরেখা। তো ভয়েস অফ অ্যামেরিকা পরিচালিত সর্বশেষ জনমত জরিপে ফলাফল, প্রায় ১ মিলিয়ন ভোটার তাদের মতামত জানিয়েছে বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনে তারা কাকে ক্ষমতায় দেখতে চায়। এই জরিপে উঠে এসেছে দেশের রাজনীতির নতুন পালাবদল, নতুন মেরুকরণ এবং ভোটারদের ভবিষ্যৎ ভাবনা। তো বন্ধুরা, চলুন জেনে নেই কোন দল কত ভোট পাচ্ছে, কার নেতৃত্বে কতটা শক্তিশালী, জরিপ কি বলছে, আর কোন দল 2026 সালের নির্বাচনে সরকার গঠনের সম্ভাবনায় এগিয়ে আছে। তো এই জরিপে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের প্রধান প্রধান ৭টি রাজনৈতিক দল, যেখানে ছিল গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ আওয়ামী লীগ। এছাড়া অপশন হিসেবে ছিল অন্যান্য দল। তো বন্ধুরা, প্রথমেই আলোচনা করছি অন্যান্য দল নিয়ে, যেখানে বিভিন্ন ছোট দল ও স্বতন্ত্র প্রার্থীর সমন্বয়ে ক্যাটাগরি গঠিত হয়েছে। এর মধ্যে আছে আঞ্চলিক দল, স্বতন্ত্র প্রার্থী, সমাজভিত্তিক সংগঠন। যদিও ভোটের হার কম, কিন্তু নির্বাচনে জোট রাজনীতির ক্ষেত্রে এরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তো এই জরিপে অন্যান্য দল পেয়েছে ১% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল ১ মিলিয়ন, সেখানে অন্যান্য দল পেয়েছে ১% মানুষের সমর্থন, অর্থাৎ 10,000-এর মতো ভোট পেয়েছে অন্যান্য দল। আর ১% মানুষের সমর্থনে ৩টি আসনের মতো পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া গণ অধিকার পরিষদ এই জরিপে পাবে ১% ভোট, যেটাও প্রায় 10,000-এর মতো এবং আসন সংখ্যায় ৩%। আপনারা জানেন গণ অধিকার পরিষদ এটি নুরুল হক নূরের একটি রাজনৈতিক দল। নুরুল হক নূর এর নেতৃত্বে গণ অধিকার পরিষদ ছাত্র যুব আন্দোলন থেকে উঠে আসা এই দলটি বর্তমানে মানুষের জনপ্রিয়তায় রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, গাজীপুর এবং কিছু উত্তরাঞ্চলে তাদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বরাবরই দেশের স্বার্থে কথা বলে আসে গণ অধিকার পরিষদ। তো এই জরিপে জাতীয় পার্টি পেয়েছে ২% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল ১ মিলিয়ন, সেখানে জাতীয় পার্টি পেয়েছে 20,000 এর মতো ভোট। ২% মানুষের সমর্থনে ৬টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় পার্টি। সংসদ বিরোধী দলীয় অভিজ্ঞতা থাকায় তাদের সাংগঠনিক স্থায়িত্ব রয়েছে। জাতীয় পার্টি চায় যে কোনো মূল্যে আওয়ামী লীগকে তারা ভোটের মাঠে ফিরিয়ে আনবেই। তো বন্ধুরা, এ পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বে ইসলামী আন্দোলন মূলত বরিশাল, ভোলা, পটুয়াখালী সহ দক্ষিণাঞ্চলে জনপ্রিয়, দাপিয়ে বেড়াচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তবে যেহেতু এটা মাত্র ১ মিলিয়ন ভোটারের একটি জরিপ, সেখানে মাত্র ১% মানুষের সমর্থন পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তবে মাঠ পর্যায়ে এই ভোটের পার্সেন্টেজ কিন্তু বহুগুণ বেড়ে যাবে। বন্ধুরা, এই জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ ১% মানুষের সমর্থনে 10,000-এর মতো ভোট পাবে এবং আসন দাঁড়াবে এখানে ৩টির মতো। তো বন্ধুরা, এ পর্যায়ে দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা একটি দল, নতুন উদীয়মান দল নাহিদ ইসলামের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি শহরের তরুণ সমাজের আলোচনায় এসেছে। তো তাদের কর্মসংস্থান, দুর্নীতি বিরোধী নীতি ও শিক্ষা খাতে নতুন উদ্যোগ নিয়ে প্রচারণায় আসলেও তাদের ভেতরেই দেখা যাচ্ছে দুর্নীতি এবং তারা একদম শিক্ষার বারোটা বাজিয়ে দিয়েছে। কেন কি ছাত্ররা যেখানে পড়ালেখা করবে সেখানে তারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার বদলে রাজনীতি ঢুকিয়ে দিয়েছে, যেটা ইতিহাসে এই প্রথম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া চাঁদাবাজি, দুর্নীতি এগুলো তাদের নিত্যদিনের সঙ্গী বলা যায়। জনগণের একাংশ মনে করছে ফেয়ার ইলেকশন এ যদি নতুন শক্তি দরকার হয় তবে এনসিপি হতে পারে বিকল্প। এটার চিন্তাধারায় তারা এতদিন কিন্তু জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন করলেও বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পুরোপুরি পাল্টে গেছে। মানুষ এখন বলতে শুরু করেছে তারা আগেই ভালো ছিল, কারণ ছাত্রদের উপর নির্ভর করেই কিন্তু দেশের ইতিহাস পাল্টে দেওয়ার পরিকল্পনা করেছিল বাংলাদেশের আপামর জনসাধারণ। তো বন্ধুরা, এই জরিপে জাতীয় নাগরিক পার্টি এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম জনপ্রিয়তাই নেই, যেখানে মাত্র ১% মানুষের সমর্থন পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল প্রায় ১ মিলিয়নের মতো, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে মাত্র 10,000 ভোট এবং মাত্র ৩টি আসনের সম্ভাবনা থাকতে পারে। তো বন্ধুরা, এ পর্যায়ে জানাবো জাতীয়তাবাদী দল বিএনপি সম্পর্কে। তো বন্ধুরা, জরিপে দেখা যাচ্ছে বিএনপি কিন্তু খুব কম সংখ্যক মানুষের সমর্থন পেয়েছে, যেখানে মাত্র ৬% মানুষের সমর্থন পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো মোট ভোটারে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে ৬০,০০০-এর মতো ভোট এবং ৬০,০০০ মানুষের সমর্থন, যেখানে ৬% মানুষের সমর্থনে ১৮টির মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয়তাবাদী দল বিএনপির। তো বলবো এই পর্যায়ে jamaat ইসলামীর কথা, যেখানে jamaat ইসলামী বাংলাদেশ বিএনপির চেয়ে মোটামুটি একটু ভালো অবস্থানে রয়েছে। ৮% মানুষের সমর্থন পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং ৮০,০০০-এর মতো ভোট পাবে জামায়াতে ইসলামী বাংলাদেশ, যেখানে মোট ভোটার ছিল ১ মিলিয়ন এবং ৮% মানুষের সমর্থনে ২৪টির মতো আসন পাওয়ার সম্ভাবনা জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপ অনুযায়ী হবে। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ এখন কিন্তু শুধু গ্রামাঞ্চল ও মাদ্রাসা ভিত্তিক এলাকায় নয়, সারা দেশব্যাপী ব্যাপক প্রভাবশালী এই দলটি। তো বিশেষ করে বলা যায় ৬৪ জেলাতে জামায়াত ইসলামী বাংলাদেশ দাপটের সঙ্গে কাজ করছে। তরুণ সমাজের একটি অংশ বড় একটি ভোট ব্যাংক হিসেবে কাজ করছে জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষে। তো বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের জানাবো বাংলাদেশ আওয়ামী লীগ সম্পর্কে। বরাবরের মতো এবারও জনপ্রিয়তার শীর্ষে রয়েছে আওয়ামী লীগ। বিশাল অঙ্কের ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেখানে সব দলকে ছাপিয়ে ৮০% মানুষের সমর্থন একাই পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ এখনও দেশের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি বলা যায়, জরিপেও এটাই বলছে। বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলেও জনগণের বড় অংশ আবারও বলছে we were better off before, অর্থাৎ আমরা আগেই ভালো ছিলাম। বাংলাদেশ আওয়ামী লীগ যেহেতু এখন নেতারা বাংলাদেশে নেই, বাংলাদেশের বাইরে থেকে দলটি পরিচালনা হয়ে আসছে। তাদের নেতৃত্বে রয়েছেন শেখ হাসিনা। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, খুলনা ছাড়াও দেশের প্রায় ৬৪ জেলাতেই জনপ্রিয়তার শীর্ষ অবস্থান নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। সাংগঠনিকভাবে ছাত্রলীগ, যুবলীগ এখনও সক্রিয়ভাবে মাঠে আছে। উন্নয়ন, অবকাঠামো ও ডিজিটালাইজেশন তাদের নীতির মূল ভিত্তি ছিল। এখনও সেই মূল তন্ত্রেই কিন্তু তারা বাংলাদেশ নতুন করে গড়ার লক্ষ্যে আবারও কাজ করে যাচ্ছে। জনগণ মনে করছে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য আবারও আওয়ামী লীগকে পুনরায় দরকার। তো বন্ধুরা, এই জরিপে বাংলাদেশ আওয়ামী লীগ একাই পেয়েছে ৮০% মানুষের সমর্থন। এই ৮০% মানুষের সমর্থনে প্রায় ৮ লাখের মতো ভোট একাই পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যেখানে প্রায় ২৪০টির মতো আসন বাংলাদেশ আওয়ামী লীগ পাবে। তো বন্ধুরা, আপনাদের এই জরিপ সম্পর্কে যদি কোনো মন্তব্য থেকে থাকে তো অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। সারা দেশব্যাপী কিন্তু এখন নির্বাচনের জরিপ চলছে দেশীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে, যে যেভাবে পারছে জরিপ করছে। কেননা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এখন উত্তপ্ত, সবাই এখন চিন্তা করছে আসলে কোন দিকে যাচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অবস্থান। আপনার মতামতও কিন্তু আমাদের জন্য অনেক বেশি জরুরি। আপনি তাই আপনার মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।